আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব পদার্থবিজ্ঞান ক্লাস নাইন টেনের দ্বিতীয় অধ্যায় ত্বরণ। ত্বরণ সম্পর্কে আলোচনা করব। ত্বরণ সংজ্ঞা কি? সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, আমরা জানি বেগ একটা একটা ভেক্টর রাশি, that means বেগের মান আছে আর দিক আছে। যেহেতু বেগ ভেক্টর রাশি, তাহলে এর মানও আছে দিকও আছে। একইভাবে যেহেতু বেগ ভেক্টর রাশি, তাহলে বেগের পরিবর্তন যেটা সেটাও হচ্ছে ভেক্টর রাশি হবে, তাহলে আমাদের ত্বরণও হচ্ছে ভেক্টর রাশি। এখন বেগের পরিবর্তন কিভাবে হতে পারে? এক হতে পারে বেগের মানের পরিবর্তন, মান কম বেশি হতে পারে, এজন্য বেগের পরিবর্তন হতে পারে। আর এক হতে পারে দিক পরিবর্তন। যদি বেগের মান ঠিক থাকে, মান যদি একই থাকে, কিন্তু যদি দিক পরিবর্তন হয় তাহলেও আমাদের বেগের পরিবর্তন হবে, মানে ত্বরণ হবে। আবার যদি দিক ঠিক থাকে কিন্তু প্রথম মিনিটে ধরলাম দুই মিটার, দ্বিতীয় মিনিটে চার মিটার, তৃতীয় মিনিটে পাঁচ মিটার, এরকম করে যদি যায় তার মানে বেগের পরিবর্তন হচ্ছে। যদি মানের পরিবর্তন হয় তাহলেও হচ্ছে আমাদের ত্বরণ হবে, আবার যদি দিকের পরিবর্তন হয় তাহলেও ত্বরণ হবে। এখন ত্বরণ আবার দুইভাবে ঘটতে পারে। ত্বরণ দুই প্রকারের হতে পারে, কি কি? এক নম্বর হচ্ছে ধনাত্মক ত্বরণ। যদি বেগের মান সময়ের সাথে সাথে বাড়তে থাকে তাহলে তাকে ধনাত্মক ত্বরণ বলে। তো সময়ের সাথে সাথে বেগের মান বাড়তে থাকবে। তাহলে এটা কিরকম, ধরি এরকম একটা গাড়ি হচ্ছে দিকে যাচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে প্রথম মিনিট, এক মিনিট, এটা হচ্ছে দুই মিনিট, এটা হচ্ছে তিন মিনিট। হ্যাঁ, তো প্রথম মিনিটে যদি গাড়িটা এখান থেকে স্টার্ট হলো, প্রথম মিনিটে এইটুকু ধরলাম আমার হচ্ছে দুই কিলোমিটার। এখন প্রথম মিনিটে গাড়িটা গেল দুই কিলোমিটার, আর দ্বিতীয় মিনিটে গাড়িটা যদি যায় তিন কিলোমিটার, মানে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিন কিলোমিটার, এবং পরের মিনিটে যদি গাড়ি যায় চার কিলোমিটার, that means কি হচ্ছে এক কিলোমিটার করে আমার হচ্ছে বাড়তিছে প্রত্যেক মিনিটে। তাহলে এই যে ত্বরণটা হচ্ছে এইটা হচ্ছে আমার ধনাত্মক ত্বরণ। এবার আমরা আসি ঋণাত্মক ত্বরণ। ঋণাত্মক ত্বরণ কি? বেগের মান যদি সময়ের সাথে সাথে কমতে থাকে তাহলে একে বলবো ঋণাত্মক ত্বরণ। মানে সময় যত আমার অতিক্রম হবে বেগের মান তত কমতে থাকবে। ধরি এখান থেকে আমার একটা গাড়ি স্টার্ট হলো, এই আমার হচ্ছে প্রথম মিনিট, এই হচ্ছে দ্বিতীয় মিনিট, এই হচ্ছে তৃতীয় মিনিট, এই পর্যন্ত আসলো। এই প্রথম মিনিট, দ্বিতীয় মিনিট, তৃতীয় মিনিট। এখন প্রথম মিনিটে গাড়িটা যদি যায় চার কিলোমিটার, দ্বিতীয় মিনিটে ধরলাম যে গাড়িটা আসলো তিন কিলোমিটার, তৃতীয় মিনিটে আসলো দুই কিলোমিটার। তাহলে কি হচ্ছে, প্রত্যেক কিলোমিটারে আমার গাড়িটা হচ্ছে এক কিলোমিটার করে কম যাচ্ছে। গাড়ি যখন যখন ব্রেক করে তখন হচ্ছে আস্তে আস্তে কমে, এটা আমরা জানি। এটাকে আমরা কি বলবো, ঋণাত্মক ত্বরণ। তাহলে ঋণাত্মক ত্বরণের আর একটা টার্ম আছে, সেটা হচ্ছে মন্দন। তাহলে বেগের মান যদি সময়ের সাথে সাথে কমতে থাকে তাহলে আমরা তাকে বলবো ঋণাত্মক ত্বরণ অথবা মন্দন। এখন আমরা আসি ত্বরণ কি সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হার। ধরি প্রথমে একটা গাড়ি এদিকে যাচ্ছে, হ্যাঁ, প্রথমে এর বেগ ছিল ইউ আর শেষে এর বেগ আসছে ভি। তাহলে এইটা হচ্ছে আমার শেষ, বোঝা যাচ্ছে না, শেষ বেগ হয়েছে আমার ভি, আর এটা হচ্ছে আমার আদি বেগ। তাহলে আমরা আসি ত্বরণ কি সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হার ধরি এখানে। তাহলে আমার হচ্ছে ত্বরণ কি হবে? বেগের পরিবর্তনের হার। তাহলে বেগ কতটুকু পরিবর্তন হয়েছে, তাহলে শেষ বেগটারে আমরা বিয়োগ দেব, বিয়োগ আদি বেগ। তাহলে আমরা এখানে কি পাবো? শেষ বেগ বিয়োগ আদি বেগ, মানে বেগের পরিবর্তন কতটুকু হয়েছে, কতটুকু হয়েছে। এখন সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, হার মানে যে সময়, সে সময়টায় প্রত্যেক ইউনিট সময়ে কতটুকু পরিবর্তন হয়েছে। তাহলে সময়টাকে আমরা নিচে দেই। এখন দেখো শেষ বেগের জায়গায় আমরা শেষ বেগ বসাই। শেষ বেগ কি? ভি মাইনাস আদি বেগ কি? ইউ. হ্যাঁ, আর সময় ধরলাম আমরা হচ্ছে টি। তাহলে কি হলো? আর ত্বরণকে আমরা সবসময় প্রকাশ করি এ দ্বারা, স্মল এ দ্বারা ত্বরণকে আমরা প্রকাশ করি। তাহলে আমার সমীকরণটা কি দাঁড়ায়? A is equal to V minus U by T. এটা হচ্ছে আমার ত্বরণের সমীকরণ। এখন আমরা এটাকে যদি হচ্ছে বজ্রগুণ করি তাহলে কি হবে? V minus U is equal to AT. এটা এটা গুণ করলাম, এ আর টি গুণ করলাম, এটি গুণ। এখন বা ভি আমরা হচ্ছে এই সাইডে রাখি, V is equal to AT, এটা এই পাশে চলে গেলে ইউ হবে, অথবা V is equal to U plus AT. এখন বস্তুটি যদি, তারপর সমীকরণ কি পাইলাম? সমীকরণটা এটা পাইলাম, V is equal to U plus AT. আসি V is equal to U plus AT, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এখন আসি বস্তুটি স্থির অবস্থা থেকে যদি যাত্রা শুরু করে, মানে বস্তুটি প্রথমে বেগ ছিল শূন্য, তাহলে যদি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে তার মানে আদি বেগ প্রথম যখন শুরু করে তখন এর বেগ ছিল শূন্য। তাহলে এটাকে যদি আমরা শূন্য বসাই V is equal to শূন্য প্লাস এটি অথবা V is equal to AT. স্থির অবস্থা থেকে যদি যাত্রা শুরু করে তাহলে V is equal to AT হবে। এখন আমরা আসি গতির সমীকরণ। গতির সমীকরণ বোঝাতে গেলে যদি কোনো ত্বরণ না থাকে তাহলে বেগের পরিবর্তন হবে না, তাই আদি বেগ আর শেষ বেগ সমান হবে, তার মানে ত্বরণ থাকবে না। না থাকে তাহলে আদি বেগ সমান শেষ বেগ হবে, তাহলে কি U is equal to V, এবং তখন আমার অতিক্রান্ত দূরত্ব S is equal to V T হবে, ঠিক আছে? শেষ বেগ ইন্টু টি, দূরত্ব কতটুকু গেছে। এখন আমরা সমীকরণটা কি পাইছি, V is equal to U plus AT, এই সমীকরণটা আমরা ত্বরণের সমীকরণ থেকে পাইছি। এখন সুষম ত্বরণে একটি বস্তুকণার একটি নির্দিষ্ট সময়কালে গড় বেগ ওই সময়কালের মাঝামাঝি সময়ের সমান। গড় বেগ যদি হিসাব করি আমি, যেমন আমার এই যে এখানে আমার বেগ ছিল ইউ, আদি বেগ, এখানে ছিল ভি, ধরি দুইটা, এই একটা বেগ এই একটা বেগ, হ্যাঁ, তাহলে গড় বেগ যদি হিসাব করি is equal to এই U plus V divided by two, এই দুইটা পয়েন্ট দুইটা বেগ, এজন্য হচ্ছে দুই দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করে আমরা হচ্ছে গড় বেগ বের করলাম। এখন গড় বেগকে আমরা প্রকাশ করি ক্যাপিটাল ভি দ্বারা, Capital V is equal to U plus V divided by two.
এখন আসি ভির মান আমরা কি পেয়েছি। ভির মান পেয়েছি V is equal to U plus AT. হ্যাঁ, এটা পাইছি আমরা ভির মান। তাহলে ভির পরিবর্তে আমরা যদি এই মানটা বসাই you plus, এই ভির পরিবর্তে বসাইলাম U plus AT divided by two. এখন আমরা হচ্ছে এটাকে ভাঙাইলে কি হবে, U plus U plus AT divided by two. এখন এটাকে যদি আমরা ভাঙাই তাহলে হবে two U plus AT by two. তাহলে এখন two U by two plus AT by two is equal to U, এই টু টু চলে যাবে, প্লাস হাফ এটি। তাহলে আমাদের মেন সমীকরণটা কি হইল, ভির মান কি হইল, V is equal to U plus half AT. হ্যাঁ, সমীকরণটা উপরে লিখি আমি, V is equal to U plus half AT. এখন সমী অন্য ইসের সমীকরণটা কি ছিল, সুষম ত্বরণে একটি বস্তুকণা যদি সুষম ত্বরণে চলে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হবে দূরত্ব হবে S is equal to VT. সুষম ত্বরণে চললে, সুষম ত্বরণ মানে কি? সুষম ত্বরণ মানে হচ্ছে প্রত্যেক মিনিট পর পর ত্বরণ সমান হবে, এটা হচ্ছে সুষম ত্বরণ, আস্তে আস্তে সমান হারে বাড়বে। প্রথম মিনিটে বেগের পরিবর্তন হচ্ছে দুই, পরেরটায় চার হলো, পরেরটায় ছয় হলো, এরকম করে আস্তে আস্তে বাড়বে, এটা হচ্ছে সুষম ত্বরণ। তাহলে এস is equal to ভিটির জায়গায় আমরা যদি ভির মান বসাই তাহলে you plus half এটি আর টি টির মতোই থাকবে। হ্যাঁ, তাহলে equal to UT plus half AT square. তাহলে সমীকরণটা কি দাঁড়ালো, S is equal to UT plus half AT square. তাহলে সমীকরণটা আমি এখানে লিখে দিই, S is equal to UT plus half AT square.
এখন আর একটা সমীকরণ দেখি। আমাদের সমীকরণটা কি ছিল? ভি, এই যে মেইন সমীকরণ এটা is equal to U plus AT. হ্যাঁ, এখন আমরা এই হচ্ছে আমাদের গতির একটা সমীকরণ, একটা পাইলাম, এই একটা পাইলাম, দুইটা। এখন আরেকটা সমীকরণ বের করতে হলে আমাদের মেইন যে সমীকরণ V is equal to U plus AT, আমরা প্রথমে কি করব, এর উভয় পাশে আমরা বর্গ করব। V square is equal to U plus AT whole square. তাহলে এটা কি হবে, V square is equal to U square plus two A B U AT plus A square T square. কোন সমীকরণে আমরা গেছি? A plus B whole square is equal to A square plus twice A B plus B square. হ্যাঁ, এখন এখন আসি আমরা এই যে এটা V square is equal to U square. এখন এখান থেকে আমরা টু এ যদি কমন নেই তাহলে কি হবে, ইউটি প্লাস টু এটা নিচে চলে যাবে। হ্যাঁ, এই যে নিচে চলে যাবে মানে হচ্ছে তোমার A square T square divided by two A. Common নেওয়া মানে তো ভাগ হয়ে যাবে, তাই না? Is equal to V square is equal to U square plus two A into UT plus A A কাটা গেল, এটা half A T square, A একটা একটা বাদ চলে যাবে। তাহলে আমরা পরবর্তী লাইন দেখি, V square is equal to U square plus two A. আর এই সমীকরণটা আমরা কি পেয়েছি, UT plus half AT square হচ্ছে আমাদের এই যে সমীকরণটা UT plus half AT square পরিবর্তে আমরা লিখতে পারি এস, তাহলে এই এস। তাহলে আমাদের আর একটা সমীকরণ হলো কি, V square is equal to U square plus twice A S. তাহলে আমরা তিনটা সমীকরণ পাইলাম, কি কি? S is equal to UT plus half AT square, V is equal to U plus AT, তিন নম্বরে V square is equal to U square plus twice A S. এখন এইটা হচ্ছে আমাদের পৃথিবীতে যে ত্বরণ, সেই ত্বরণের ক্ষেত্রে হচ্ছে এটা হবে। এখন যদি অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কি, যে যখন উপর থেকে মুক্তভাবে একটা বস্তু পৃথিবীর দিকে পড়ে তখন এর বেগ nine point eight metre per second করে বাড়তে থাকে। তো এটাকে আবার আমরা যেমন ভূমির যে নর্মাল ত্বরণ সেটাকে যেমন আমরা এ দ্বারা প্রকাশ করি, এটাকে আবার বলা হয় অভিকর্ষ ত্বরণ। এটা পরে এ নিয়ে আলোচনা করব। ওটাও এক ধরনের ত্বরণ, এটাকে আবার প্রকাশ করা হয় জি দ্বারা। হ্যাঁ, তাহলে তখন আমার এই সমীকরণ তিনটা এরকম হবে, S is equal to U T plus half G T square, আর একটা হবে V is equal to U plus G T, তিন নাম্বার হবে V square is equal to U square plus এরকম। হ্যাঁ, এখন ত্বরণের মাত্রা সমীকরণ কি? এখন আসি ত্বরণের মাত্রা সমীকরণ। ত্বরণ আমরা কি বলছি, is equal to বেগের পরিবর্তন বাই সময়। এখন বেগের পরিবর্তন আর বেগের মাত্রা একই হবে। তাহলে বেগের মাত্রা আমরা কি পড়েছিলাম আগের দিন, L T inverse one by সময়ের হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হবে এল টি ইনভার্স টু, এবং এটা হচ্ছে মাত্রা। মাত্রা সমীকরণকে এরকম হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। আর এর একক কি, এটা হলো মাত্রা, একক এখানে লিখি, একক হবে বেগের metre per second by second equal to metre per second square. এটা হচ্ছে আমাদের ত্বরণের মাত্রা সমীকরণ এবং ত্বরণের একক। আর একটা ইন্টারেস্টিং জিনিস আজকে শেখাচ্ছি, মাত্রা সমীকরণ কখনো মুখস্থ করার দরকার নেই। হ্যাঁ, মাত্রা সমীকরণ আমরা এখন পর্যন্ত শিখছি কি, দূরত্ব, দূরত্বের মাত্রা সমীকরণ হচ্ছে এল, সময় টি। এখন এই দুটো যদি থেকে আমি হিসাব করি তাহলে বেগ কি? বেগ, আমরা বেগের সংজ্ঞা কি? বেগ সমান সমান দূরত্ব বাই সময়। এটা তো সবাই বুঝি আমরা, যে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে বেগ পাওয়া যাবে। তাহলে আমরা হচ্ছে এই দুইটা মান শুধু বসাই দিই, এই যে দুইটা মান, দূরত্বের মাত্রা কি এল আর সময়ের মাত্রা কি টি। তাহলে আমার বেগের মাত্রা সমীকরণ কি হলো? এল টি ইনভার্স ওয়ান। যখন নিচেটা যখন উপরে চলে যাবে তখন হচ্ছে ইনভার্স হবে, এটা হচ্ছে বেগ। আবার দূরত্ব না, এটা হবে সরণ। আর দ্রুতিটা কি একই, দ্রুতি হবে দূরত্ব বাই সময়, দূরত্ব এল, সময় T, L T inverse one, সহজ। এককও একই রকম। বেগ, বেগের একক কি? সরণ বাই সময়, সরণের একক কি মিটার, সময় হচ্ছে সেকেন্ড, তাহলে এম এস ইনভার্স ওয়ান হচ্ছে বেগ। আবার দ্রুতি, দ্রুতির এককও একই, দূরত্বের একক মিটার, সময়ের সেকেন্ড, মিটার পার সেকেন্ড। কোনো মাত্রা সমীকরণ আজকে থেকে মুখস্থ করতে হবে না। হ্যাঁ, এখন আমরা বেগ আর দ্রুতি হিসাব করলাম, এবং ত্বরণেরটা কি হবে? সংজ্ঞা আমার মুখস্থ কিন্তু করতেই হচ্ছে। হ্যাঁ, ত্বরণ হচ্ছে বেগ বাই সময়। তা বেগ কি ছিল আমাদের? একক সময়ে যতটুকু সরণ হয় ওইটা হচ্ছে বেগ। তাহলে বেগের হচ্ছে এল টি ইনভার্স ওয়ান ছিল, সময় হচ্ছে টি নিচে, তা নিচে উপরে মাইনাস টি একটা আছে, আর একটা হলো এল টি ইনভার্স টু, এটা হচ্ছে একক, ত্বরণের একক, সরি ত্বরণের মাত্রা এটা। তাহলে ত্বরণের একক কি হবে? একই রকম M S inverse one by নিচে সময়ের জন্য S, M S inverse two, এটা হচ্ছে ত্বরণের মাত্রা সমীকরণ, সরি ত্বরণের একক এটা, তাহলে মাত্রা সমীকরণ এটা, একক একটা এটা।
মাত্রা সমীকরণ আর হচ্ছে একক কখনো মুখস্থ করতে হবে না, কারণ সংজ্ঞা আমরা মুখস্থ করবই, লেখার জন্য বা শেখার জন্য সংজ্ঞা আমরা সবসময় মুখস্থ করব। তো সেক্ষেত্রে মাত্রা সমীকরণ কখনো মুখস্থ করার দরকার নেই, সংজ্ঞা মিলিয়ে মিলিয়ে আমরা মাত্রা সমীকরণ এরকম বের করতে পারবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।